Azad BioAcademy-তে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব অ্যান্টিবায়োটিকের প্রোটিন সিনথেসিস ইনহিবিটর, অর্থাৎ যে সমস্ত অ্যান্টিবায়োটিক প্রোটিন সিনথেসিসকে ইনহিবিট করে, ব্যাকটেরিয়াল প্রোটিন সিনথেসিসকে ইনহিবিট করে, সেই অ্যান্টিবায়োটিকগুলো নিয়ে আলোচনা করব। এখন আমরা অ্যান্টিবায়োটিকগুলো লিস্ট করব এবং দেখাবো যে কোনটা কিভাবে কোথায় কাজ করে, তাহলে ব্যাপারটা খুব ইজি হয়ে যাবে। এখন এটা আমরা একটা একটা করে দেখাবো। প্রথমে আমরা বলে নিই যে টেট্রাসাইক্লিন গ্রুপের, যেমন ডক্সিসাইক্লিন বা টেট্রাসাইক্লিন ইটসেলফ, হ্যাঁ, এরা কিন্তু আমাদের এই যে 30S এর যে সাইড গেট আছে, এই সাইড গেটের এখানে যে হেলিক্যাল যে পার্ট আছে 30S এ, এখানে এসে বাইন্ড করে। অর্থাৎ আমরা বলতে পারছি যে 30S এর সাথে বাইন্ড করে কোন জায়গায়, বিশেষ করে এই যে সাইড গেট রিজনে, এবং এখানকার একটা এই 30S রাইবোজোমের একটা মিনিমাম একটা স্ট্রাকচারাল পরিবর্তন ঘটায় এবং এখানে একটা স্টেরিক বাইন্ডিং হয়, যেটা এই 30S কে একেবারে কলাপস করে গেট বন্ধ করে দিচ্ছে, বিষয়টা এরকম না। সেটা হচ্ছে যে এই গেটে টিআরএনএ কে আসতে বাধা দিচ্ছে। তাহলে টেট্রাসাইক্লিন বা ডক্সিসাইক্লিন এরা এই side gate of 30S এই রিজিয়নে বাইন্ড করে এইখানকার স্টেরিক একটা ব্লকেজ তৈরি করছে, যেটা টিআরএনএ এর এন্ট্রিতে বাধা দিচ্ছে। তাহলে টিআরএনএ, চার্জ টিআরএনএ, যেটা অ্যামিনো অ্যাসিড টিআরএনএ, সেটা যদি এই 30S দিয়ে ঢুকতে না পারে, তাহলে পরবর্তীতে এটা এ সাইটে পজিশনিং হবে না এবং পি সাইটের সাথে এ সাইটের যে পেপটাইড বন্ড ফর্মেশন সেটা হবে না, তাহলে প্রোটিন সিনথেসিস বন্ধ হয়ে যাবে। তাহলে এটা হচ্ছে আমাদের এই টেট্রাসাইক্লিন বা ডক্সিসাইক্লিনের মেকানিজম। এবং এই বাইন্ডিংটা যে হয় এটা হচ্ছে রিভার্সিবল বাইন্ডিং, অর্থাৎ ফর টাইম বিং এখানে বাইন্ড করে তারপরে তার প্রোটিন সিনথেসিসে বাধা দেয়। এবার আমরা আসি অ্যামিনোগ্লাইকোসাইড, হ্যাঁ, যেটার উদাহরণ আমরা জেন্টামাইসিন বা স্ট্রেপ্টোমাইসিন এই উদাহরণগুলো দিতে পারি। এই অ্যামিনোগ্লাইকোসাইড হচ্ছে খুবই একটা স্ট্রং অ্যান্টিবায়োটিক এবং এগুলো ব্যাকটেরিওসাইডাল। যে আমি বলেছি আগে মোস্টলি ব্যাকটেরিওস্ট্যাটিক, যেগুলো ব্যাকটেরিওসাইডাল সেটাকে আলাদাভাবে বলার চেষ্টা করবো। তাহলে এটা হচ্ছে আমাদের ব্যাকটেরিওসাইডাল। ব্যাকটেরিওসাইডাল হওয়ার কয়েকটা কারণ আছে, তার মধ্যে অন্যতম কারণ হলো যে এরা ইরিভার্সিবলি বাইন্ড করে। এখন ইরিভার্সিবলি কোথায় বাইন্ড করে আমি আগেই এখানে লিখে রাখছি যে এগুলো হচ্ছে 30S, এই তিনটা।
হ্যাঁ, আর এখানে দেখছি 50, এগুলো 50S এর উপরে কাজ করে। আমরা 30S inhibitor, এটাকে 50S inhibitor বলতে পারি। তো 30S এর ভিতরে আমরা ডক্সিসাইক্লিন বা টেট্রাসাইক্লিন বললাম। এখন আমরা বলছি অ্যামিনোগ্লাইকোসাইড, এটাও 30S এর সাথে বাইন্ড করবে। এখন 30S এর কোথায়? 30S এর বিশেষ করে এই যে মেইন যে আমাদের নিউক্লিওটাইড সিকোয়েন্স আছে 16S, যেটা বিশেষ করে ডিকোডিং রিজিয়নে, এই জায়গাতে এসে এই অ্যামিনোগ্লাইকোসাইড ইরিভার্সিবলি বাইন্ড করে। ইরিভার্সিবলি বাইন্ড করলে যে ঘটনাটা হবে সেটা হচ্ছে যে আমাদের যে 30S, এই 30S এর এটা কনফরমেশনাল চেঞ্জ করে, অর্থাৎ এইটাকে মডিফাই করে দেয়। ফলে আমাদের যে ডিকোডিং সেন্টারের যে ফ্লিপ আউট যে মেকানিজম ছিল, যে সে সাথে সাথেই তার করসপন্ডিং কোডন অ্যান্টিকোডনের সাথে বাইন্ড করার যে ক্যাপাবিলিটিটা, তাদের মধ্যে যে প্রুফ রিডিংয়ের যে মেকানিজমটা, সেটাকে বাধাগ্রস্ত করে ফেলবে। অর্থাৎ এটাকে মিসলিড করবে। কেন? এই যে 16S দিয়ে আইডেন্টিফাই হচ্ছিল প্রোটিনের মাধ্যমে, যখনই এই অ্যামিনোগ্লাইকোসাইড এই 30S এর 16S রিজিয়নে এসে বাইন্ড করছে, তখনই এই প্রোটিনের কনফরমেশনাল চেঞ্জ করে ফেলতেছে। ফলে এই যে আমাদের ডিকোডিং রিজিয়নে যে 16S এর যে প্রুফ রিডিং অ্যাক্টিভিটি ছিল এবং তাদের মধ্যে যে কোডিং কোডন অ্যান্টিকোডনের বন্ড ফরমেশনের যে ক্যাপাবিলিটি ছিল, সেটাকে মিসলিড করছে। মিসলিড করলে কি হবে? আমাদের যে কোডনগুলো যেইটার সাথে হওয়ার কথা সেটার সাথে হচ্ছে না, তার মানে ভিন্ন হয়ে যাবে। এই মিসলিড হওয়ার কারণে আমাদের মিসফোল্ডেড প্রোটিন, অথবা আমরা এটাকে বলতে পারি যে ফল্টি প্রোটিন তৈরি করে ফেলবে, যেটা হওয়ার কথা ছিল না। স্বাভাবিকভাবে একটা করে অ্যামিনো অ্যাসিড আসবে, এখানে বন্ড ফরমেশন হবে, এক্সিট রিজনে যাবে, একদিকে একটা কোডন মুভ ফরওয়ার্ড হবে, অর্থাৎ রাইবোজোম কমপ্লেক্সটা এমআরএনএ 3 প্রাইমের দিকে যেতে থাকবে আর প্রোটিন তৈরি হতে থাকবে এখানে। কিন্তু কি ঘটনা ঘটলো? এই 30S এ যেই জায়গাতে অ্যামিনো অ্যাসিড টিআরএনএ এ সাইটের, হ্যাঁ, এ সাইটটা বেসিক্যালি, এ সাইটটাকে আমরা বলতে পারি যে এই ডিকোডিংয়ের মধ্যে একটা রিজন, হ্যাঁ, অন্যতম ডিকোডিং একটা বিশেষ ধরনের অঞ্চল যেখানে 16 যে এস, সেটার মাধ্যমে একটা বিশেষ সে ক্ষমতা অর্জন করে যে প্রুফ রিডিং করে ফ্লিপ আউট করে সঠিক টিআরএনএটাকে এই সঠিক কোডনের সাথে লাগাই দেওয়া। তাহলে এই জিনিসটা কি হলো? মিসলিডিং হয়ে গেল। কেন? অ্যামিনো গ্লাইকোসাইড আমাদের এই 30Sকে ডিফর্ম করে দিল, দিয়ে এই যে অ্যাক্টিভিটিটা চেঞ্জ করে দিল, ফলে মিসলিডিং হলো এবং ফল্টি প্রোটিন বা মিসফোল্ডেড প্রোটিন তৈরি হলো। এই প্রোটিনগুলো পরবর্তীতে এখান থেকে বের হয়ে মানে আমাদের ব্যাকটেরিয়ার যে মেমব্রেনের যে আছে, হ্যাঁ, আমাদের লিপিড বাইলেয়ার আছে, এদের মধ্যে ঢুকে গিয়ে এগুলোতে পোর তৈরি করবে। পোর তৈরি পোরাস করে ফেলতেছে। পরবর্তীতে এই মেমব্রেনটা ড্যামেজ হয়ে যাবে। তো মেমব্রেন যদি ড্যামেজ হয়ে যায় তাহলে স্বাভাবিকভাবেই আমরা জানি যে মেমব্রেন আর পরে সেল ওয়াল, হ্যাঁ, এগুলোর অ্যাক্টিভিটি চেঞ্জ হয়ে যাবে, ভিতরে বাইরের ফ্লুইডের ইমব্যালেন্স হয়ে ব্যাকটেরিয়াটা মারা যাবে। এই জন্য এই যে অ্যামিনোগ্লাইকোসাইড গ্রুপের ড্রাগগুলো বা অ্যামিনোগ্লাইকোসাইড অ্যান্টিবায়োটিকগুলো হচ্ছে ব্যাকটেরিওসাইডাল। বিশেষ কারণ দুটো, একটা হচ্ছে ইরিভার্সিবলি বাইন্ড করে, জন্মের মতো 30S সাইটে বাইন্ড করতেছে, যেটা এই ডিকোডিং 16S ribosomal সাবইউনিটের সাথে, এই 13S প্রোটিনের সাথে দিয়ে এটার কনফরমেশনাল চেঞ্জ করে তার যে ফ্লিপ আউট প্রুফ রিডিং যে অ্যাক্টিভিটি ছিল সেটাকে মিসলিড করে ফল্টি প্রোটিন তৈরি করছে, যেই প্রোটিনটা একাধারে ব্যাকটেরিয়ার মেমব্রেনের ক্ষতি করছে এবং একাধারে তার প্রোটিন সিনথেসিসকে অল্টার করে ফেলতেছে, ফলে এটা ব্যাকটেরিওসাইডাল হিসেবে কাজ করছে। ওকে, এরপরে আমরা আসি স্পেকটিনোমাইসিন। এটা উদাহরণ স্পেকটিনোমাইসিন। এইটা মূলত আমাদের যে 30S, হ্যাঁ, আমাদের যে রাইবোজোম, আমরা জানি যে প্রোটিন বিভিন্ন হেলিক্যাল স্ট্রাকচারে থাকে, এর যে 34 একটা হেলিক্যাল স্ট্রাকচার আছে, 34 হেলিক্স, সেখানে বাইন্ড করে এই যে 30S রাইবোজোমের ফাংশনটাকে হোল্ড করে দেয়, অর্থাৎ এই হেড যে মুভমেন্ট করে এই মুভমেন্টে বাধা দেয়, অর্থাৎ এলঙ্গেশনে বাধা দিয়ে দেয়, ফলে এই আমাদের প্রোটিন সিনথেসিস বাধাগ্রস্ত হয়। এটা হচ্ছে আমাদের স্পেকট্রোমাইসিনের কাজ। তাহলে এই হচ্ছে 30S যে ইনহিবিটর, সেগুলো কিভাবে আমাদের কাজ করছে। তাহলে এর ভিতরে টেট্রাসাইক্লিন এবং স্পেকট্রোমাইসিন এরা হচ্ছে ব্যাকটেরিও স্ট্যাটিক, আর আমাদের যে অ্যামিনোগ্লাইকোসাইড এটা হচ্ছে ব্যাকটেরিওসাইডাল। এবার আমরা আসি এই 50S inhibitor. 50S ইনহিবিটরের ভিতরে আমরা যদি দেখি ক্লোরামফেনিকল, এক্সাম্পল হচ্ছে ক্লোরামফেনিকল। এই ক্লোরামফেনিকল এইটা মূলত আমাদের যে পিটিসি, অর্থাৎ আমাদের যে পেপটাইড ট্রান্সফারেজ যে সেন্টার, হ্যাঁ, যেখানে এই পেপটাইড ট্রান্সফারেজ অর্থাৎ এই যে এনজাইমেটিক অ্যাক্টিভিটির মাধ্যমে এই যে আমাদের পি সাইট এবং এ সাইটের মধ্যে যে দুটো অ্যামিনো অ্যাসিডের মধ্যে বন্ড তৈরি করবে, এই অঞ্চলটা কিন্তু বন্ড ফর্মেশনে হেল্প করে। এই ক্লোরামফেনিকল কি করে, এই পিটিসি রিজনে বাইন্ড করে এই পেপটাইড বন্ড ফর্মেশনে বাধা দেয়। পেপটাইড বন্ড ফর্মেশনে যদি বাধাপ্রাপ্ত হয়, যতক্ষণ পর্যন্ত এই পি সাইটের অ্যামিনো অ্যাসিড এ সাইটের অ্যামিনো অ্যাসিডের সাথে বন্ড ফর্ম না করবে, ততক্ষণ পর্যন্ত এটা পি সাইট থেকে এক্সিট সাইটে আসতে পারবে না। তার মানে আলটিমেটলি ইলংগেশনে বাধাপ্রাপ্ত হচ্ছে। তার মানে এরা মূলত পেপটাইড বন্ড ফর্মেশনে বাধা দিচ্ছে, সেটা হচ্ছে কি ক্লোরামফেনিকল। ওকে, এবার আমরা আসি ম্যাক্রোলাইডস। ম্যাক্রোলাইডসের এক্সাম্পলের ভিতরে আছে আমাদের অ্যাজিথ্রোমাইসিন, হ্যাঁ, বা ইরাথ্রোমাইসিন। এই অ্যাজিথ্রোমাইসিন, হ্যাঁ, এটা বহুল প্রচলিত অ্যান্টিবায়োটিক আমরা জানি। এইটা মূলত আমরা বলেছিলাম যে এখানে যে পেপটাইড এক্সিট চ্যানেল আছে, অর্থাৎ ঠিক পিটিসির পাশে যেটা দিয়ে পেপটাইড চেইনটা বের হয়, হ্যাঁ, এই রিজিয়নে এরা বাইন্ড করে, বাইন্ড করে পেপটাইড চেন এর এক্সিট এটাতে বাধা দেয়। তো পেপটাইড চেইন যদি এক্সিট না হতে পারে তাহলে এখানে এক্সচেঞ্জ হবে না, আলটিমেটলি কিন্তু আমাদের ইলংগেশনে বাধাপ্রাপ্ত হবে, অর্থাৎ প্রোটিন সিনথেসিস বাধাগ্রস্ত হবে। তাহলে অ্যাজিথ্রোমাইসিনের মেন যে ফাংশনিং জায়গা সেটা হচ্ছে এরা এই যে এক্সিট টানেল আছে এই জায়গাতে, অর্থাৎ ন্যাসেন্ট রিজিয়ন, হ্যাঁ, ওই জায়গাতে বাইন্ড করে এরা এক্সিটে বাধা দেয়। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের এই অ্যাজিথ্রোমাইসিনের কাজ। এবার আমরা আসি লিনকোসামাইড। লিনকোসামাইড গ্রুপের যে অ্যান্টিবায়োটিক সেটা হচ্ছে ক্লিন্ডামাইসিন। এই ক্লিন্ডামাইসিন এটা কিন্তু ডুয়াল রোল প্লে করে, অর্থাৎ এরাও ব্যাকটেরিওস্ট্যাটিক, কিন্তু এর রোল হলো দুইটা। এ মূলত পিটিসি এর সাথে বাইন্ড করে পেপটাইড বন্ড ফর্মেশনে বাধা দেয়, আবার অ্যাজিথ্রোমাইসিনের মতো এই যে ন্যাসেন্ট যে এরিয়া, অর্থাৎ exit tunnel, peptide exit tunnel, এটা পেপটাইড লিখে ফেললে বোঝা ভালো হবে, পেপটাইড, এই পেপটাইড এক্সিট টানেল এই দু জায়গাতেই বাধা দিয়ে কাজ করে। অর্থাৎ একদিকে হচ্ছে আমাদের পেপটাইড বন্ড ফর্মেশনে বাধা দিচ্ছে, আরেকদিকে হচ্ছে যে পলিপেপটাইড যে চেইনটা যেটা টানেল দিয়ে বের হবে সেখানেও ব্লক করছে, আলটিমেটলি ইলংগেশন বাধাপ্রাপ্ত হচ্ছে, প্রোটিন সিনথেসিস বাধাপ্রাপ্ত হচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের লিনকোসামাইড গ্রুপের যে ক্লিন্ডামাইসিন, এটা ডুয়েল রোল প্লে করে এটা। এরপরে আমরা আসি অক্সাজোলিডিনন গ্রুপের। এই অক্সাজোলিডিনন গ্রুপের মধ্যে আছে, হ্যাঁ, লিনজোলিড। এইটা মূলত যেটা করে সেটা হচ্ছে প্রথমে যে ফরমাইল মিথিওনিন টিআরএনএ এইটা যে পি সাইটে এসে বাইন্ড করছিল, অর্থাৎ 50S আসার আগেই ইনিশিয়েশন স্টেজে 30S এর সাথে যখনই এমআরএনএ এসে বাইন্ড করলো, তখন তার যে আমাদের স্টার্ট কোডনের সাথে করসপন্ডিং অ্যান্টিকোডন কন্টেনিং যে ফরমাইল মিথিওনিন টিআরএনএ যে আসবে পি সাইটে, এইখানে আসাটাকেই সে বাধা দিচ্ছে। অর্থাৎ এরা পি সাইটটাকে ব্লক করে দিয়ে ইনিশিয়াল যে চার্জ টিআরএনএ অর্থাৎ ফরমাইল মিথিওনিন টিআরএনএ এর এন্ট্রিটাতে বাধা দেয়। সেটা হচ্ছে আমাদের যে লিনজোলিড অ্যান্টিবায়োটিক, এখানে এটা কাজ করে। এরপরে আমরা আসছি, সেটা হচ্ছে স্ট্রেপ্টোগ্রামিন এ, স্ট্রেপ্টোগ্রামিন বি। এই গ্রুপের মধ্যে একটা হচ্ছে ডালফোপ্রিস্টন আর একটা হচ্ছে কুইনোপ্রিস্টন। হ্যাঁ, এই ড্রাগ দুটোর কম্বো আকারে দেওয়া হয়, অর্থাৎ একসাথে। এর মধ্যে এই ড্রাগটা ইরিভার্সিবল ওয়েতে বাইন্ড করে, এটা বাইন্ড করে হচ্ছে এই পিটিসি রিজনে, অর্থাৎ এই পিটিসি অর্থাৎ আমাদের যে পেপটাইড ট্রান্সফারেজ রিজিয়ন পি সাইটে, এখানে ইরিভার্সিবলি বাইন্ড করে পেপটাইড বন্ড ফর্মেশনে বাধা দেয়। আর এই যে কুইনোপ্রিস্টন যেটা, এটা আমাদের এক্সিট টানেল সেখানে বাধা দেয়। হ্যাঁ, এটা রিভার্সিবল বাইন্ড করে, আর এটা হচ্ছে ইরিভার্সিবল বাইন্ডিং। হ্যাঁ, এটা মূলত ব্যাকটেরিওসাইডাল হিসেবে কাজ করে, এটা ব্যাকটেরিওস্ট্যাটিক, বোথ একসাথে ব্যাকটেরিওসাইডাল হিসেবে কাজ করে, অর্থাৎ এটাকে আমরা ব্যাকটেরিওসাইডাল অ্যাক্টিভিটি এখান থেকে পাই। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের যেটা স্ট্রেপ্টোগ্রামিন এ বা স্ট্রেপ্টোগ্রামিন বি, এ দুটোর গ্রুপের ড্রাগ, যেটা ডালফোপ্রিস্টন বা কুইনোপ্রিস্টন, এটা কম্বো প্যাক একটা, এটা ব্যাকটেরিওসাইডাল অ্যাক্টিভিটি আমরা এখান থেকে পাই। লাস্ট অফ অল হচ্ছে আমাদের প্লিউরোমিউটিলিন গ্রুপের ড্রাগ, সেটা হচ্ছে রিটাপামিউলিন। এই ড্রাগটা মূলত এটাও 50S এর উপরে কাজ করে, এটাও আমাদের পিটিসি অর্থাৎ এই পেপটাইড যে ট্রান্সফারেজ সেন্টার পি সাইটে, এটাকে ব্লক করে। ব্লক করার ফলে সাডেনলি আমাদের প্রিম্যাচিওর টার্মিনেশন ঘটায় দেয়, অর্থাৎ হঠাৎ করে এটাকে কাট করে ফাংশনটাকে ব্লক করে এই আমাদের যে পরবর্তীতে পি সাইট থেকে এক্সিট সাইটে আসবে এ ধরনের সিস্টেমে, এবং পরবর্তীতে এটা যে এগিয়ে যাবে 3 প্রাইমের দিকে, এটাকে অ্যাব্রাপ্টলি টার্মিনেট করে দেয়। প্রিম্যাচিওর টার্মিনেশন বলা হয়, হঠাৎ করে প্রোটিন সিনথেসিসকে বন্ধ করে দেওয়া। এটা হচ্ছে আমাদের এই রিটাপামিউলিন অ্যান্টিবায়োটিকের কাজ। ওকে, ওভারঅল আমরা যেই সাইটগুলো দেখলাম এবং যেই অ্যান্টিবায়োটিকগুলো, সেগুলো মূলত এভাবে কাজ করে। হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের অ্যান্টিবায়োটিক, প্রোটিন সিনথেসিস অ্যান্টিবায়োটিকের বেসিক মেকানিজম। আরেকটা বিষয় যেটা বলতে পারি সেটা ব্যাকটেরিওসাইডালের ক্ষেত্রে আমাদের হাই ডোজ অ্যাজিথ্রোমাইসিন কিছু স্পেসিস অফ ব্যাকটেরিয়া এগেনস্টে আমাদের ব্যাকটেরিয়াসাইডাল অ্যাক্টিভিটি শো করতে পারে। এখন আমরা ওভারঅল সাম আপ করি, সেটা হচ্ছে টেট্রাসাইক্লিন, অ্যামিনোগ্লাইকোসাইড এবং স্পেকটিনোমাইসিন, এইগুলো 30S inhibitor. এখানে টেট্রাসাইক্লিন বা ডক্সিসাইক্লিন এগুলো 30S এর সাথে বাইন্ড করে সাইড গেটের সাথে যে টিআরএনএর এন্ট্রি হয়, এই এন্ট্রিতে বাধা দেয়। আমাদের অ্যামিনোগ্লাইকোসাইড যেটা জেন্টামাইসিন বা স্ট্রেপ্টোমাইসিন, এগুলো 30S এর সাথে বিশেষ করে ডিকোডিং রিজিয়নে যে 16S এর সাথে বাইন্ড করে এটার যে ফ্লিপ আউট যে অ্যাক্টিভিটি সেটাকে অ্যারেস্ট করে দেয়। ফলে আমাদের যে প্রুফ রিডিং ব্যাহত হয় এবং আমার এই যে এ সাইটে মিসলিডিং হয়ে ফল্টি প্রোটিন তৈরি করে। এই ফল্টি প্রোটিনগুলো পরবর্তীতে মেমব্রেনের পোর তৈরি করে মেমব্রেনকে ড্যামেজ করে ব্যাকটেরিয়াকে কিল করে। এটা ব্যাকটেরিয়া সাইডাল অ্যাক্টিভিটি শো করে। এরপরে আমরা স্পেকটিনোমাইসিন, যেটা উদাহরণ স্পেকটিনোমাইসিন, সেটা আমরা বলছি যে স্পেসিফিক যে 34 একটা হেলিক্স থাকে আমাদের যে 30S এর, এই হেলিক্সের সাথে বাইন্ড করে আমাদের এই 30S এর যে হেড মুভমেন্ট, হ্যাঁ, এটাকে বাধা দেয়, ফলে এলঙ্গেশনে বাধাপ্রাপ্ত হয়। এরপরে আমরা ক্লোরামফেনিকল, যেটা আমাদের পিটিসি অর্থাৎ পেপটাইড ট্রান্সফারেজ সেন্টারে বাইন্ড করে এটার এনজাইমেটিক অ্যাক্টিভিটিটাকে ব্লক করে পেপটাইড বন্ড ফর্মেশনে বাধা দেয়। ম্যাক্রোলাইডস যেটা এজিথ্রোমাইসিন, যেটা মূলত আমাদের এই ন্যাসেন্ট যে এরিয়া অর্থাৎ পেপটাইড এরিয়া, এখানে পেপটাইড এক্সিট টানেল, হ্যাঁ, এই জায়গাটাকে বাধা দেয়, ফলে আমাদের পেপটাইড এখানে এক্সিট হতে পারে না, এলঙ্গেশন বাধাপ্রাপ্ত হয়। এটা হাই ডোজে কিছু কিছু স্পেসিসের ক্ষেত্রে ব্যাকটেরিওসাইডাল অ্যাক্টিভিটি শো করে। এরপরে আমরা লিঙ্কোসামাইড গ্রুপের মধ্যে ক্লিন্ডামাইসিন, যেটা বলছি এটা ডুয়েল রোল আছে, অর্থাৎ এটা পিটিসিতে পেপটাইড বন্ড ফর্মেশনে বাধা দেয়, আবার পেপটাইড এক্সিট টানেলে এই আমাদের পেপটাইড পলিপেপটাইড চেন এক্সিটে বাধা দেয়। এটা ডুয়েল রোল প্লে করে। এরপরে আমরা যদি বলি সেটা হচ্ছে অক্সাজো লিডিনন, লিনজোলিড, হ্যাঁ, এটা আমাদের মূলত যে ইনিশিয়াল যে ফরমাইল মিথিওলিন টিআরএনএ পি সাইটে যে এসে বাইন্ড করে এই আমাদের স্টার্ট কোডনের সাথে, এখানে এটা বাধা দেয়। এরপরে আমরা বলছি যে স্ট্রেপ্টোগ্রামিন এ, স্ট্রেপ্টোগ্রামিন বি, এই দুটো কম্বো আকারে, অর্থাৎ ডালফোপ্রিস্টন আর হচ্ছে কুইনোপ্রিস্টন, এটা কম্বো আকারে কাজ করে। এটা ডালফোপ্রিস্টনটা মূলত আমাদের পিটিসিতে ইরিভার্সিবলি বাইন্ড করে এবং ব্যাকটেরিয়াসাইডাল অ্যাক্টিভিটি শো করে, এবং পাশাপাশি কুইনোপ্রিস্টন এটা আমাদের পেপটাইড এক্সিট সাইটে বাইন্ড করে এবং বোথ একসাথে এরা ব্যাকটেরিয়াসাইডাল অ্যাক্টিভিটি শো করে। লাস্টে হচ্ছে আমাদের যে প্লিউরো মিউটিলিন, এই গ্রুপের যে আমাদের রিটাপামিলিন পামিলিন যে অ্যান্টিবায়োটিকটা, এটা আমরা বলছি যে এটা 50S এর পিটিসির সাথে বাইন্ড করে এটা অ্যাব্রাপ্টলি এই পেপটাইড বন্ড ফর্মেশনে বাধা দিয়ে টার্মিনেট করে দেয়। এই হচ্ছে ওভারঅল আমাদের সাম আপ। তো সব মিলিয়ে এটা হচ্ছে আমাদের প্রোটিন সিনথেসিস ইনহিবিটর ড্রাগের অ্যান্টিবায়োটিকের মেকানিজম। সো সবাইকে ধন্যবাদ।